একটু ভিন্ন স্টাইলে করলা বা উচ্ছে ফ্রাই রেসিপি। উপরে ক্রিসপি, ভিতরে নরম, অনেক মজার। নিয়েছি করলা, করলার মাথার অংশটা কেটে নিয়েছি, তারপরে বোটার হাফ ইঞ্চি পরিমাণ রেখে অর্ধেক করে নিয়েছি, ভিতরের বিচিগুলো বের করে ফেলেছি, অপর সাইডেও কেটে নিয়েছি। সাবধানে কাটতে হবে, বোটা খুলে না যায়। এরকম চারটি ভাগে ভাগ করে নিয়েছি। এরপর একটি বাটিতে নিয়েছি পানি, লবণ আর লেবুর রস। এই পানির মধ্যে করলাগুলিকে ভিজিয়ে রাখতে হবে তেতোটা কমানোর জন্য, 20 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর একটি বাটিতে বেসন, বেসনের অর্ধেক ময়দা, ময়দার অর্ধেক চালের গুঁড়ি, সামান্য লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চাট মশলার গুঁড়ো, এগুলোকে 2-3 বারে পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। একটি প্লেটের উপর নিয়েছি ময়দা, লবণ, গোলমরিচের গুঁড়ো। করলাগুলিকে ময়দায় কোট করে এরপর ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে ভেজে নিয়েছি। চুলার জালটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলিকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না। প্রায় 7 থেকে 8 মিনিট সময় নিয়ে এভাবে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর তেল থেকে তুলে নিয়েছি। সহজ না, খেতেও ভীষণ মজার।